তুমি এই বই বিলি করেছিলে, স্বীকার করেছো না? হ্যাঁ। কোত্থেকে তুমি এই বই পেলে? একজন বিলি করতে দিয়েছিল। তাকে তুমি চেনো? না। দেখলে চিনতে পারবে? হ্যাঁ। দেখো তো তিনি এখানে আছেন কিনা। না, তিনি এখানে নেই।
That's much, Your Honor.
আপনার নাম কি?
শ্রী সত্যেন্দ্রনাথ বসু, কালেক্টরি অফিসে চাকরি করি।
আপনি কি করেন? আচ্ছা, এই বইটাতে কি লেখা আছে তা আপনি জানেন?
হ্যাঁ, বিপ্লবীদের দাবি।
ড্রিল মাস্টার রামচরণ বাবু ও পুলিশের সাক্ষী আপনি শুনেছেন?
হ্যাঁ,
তা কতটা সত্য বলে আপনার মনে হয়?
সম্পূর্ণ সত্যি।
ক্ষুদিরামকে আপনার দোষী বলে মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা, ক্ষুদিরাম প্রথমে এই বইগুলো নিয়ে কোথায় বিলি করতে আরম্ভ করে?
আশ্চর্য, আমি তো কি করে জানবো? প্রদর্শনীতে এসে দেখি পুলিশ ক্ষুদিরামকে ধরে নিয়ে যাচ্ছে।
কেন, এই তো বললেন আপনি সব জানেন।
হ্যাঁ, নিশ্চয়ই জানি।
তাহলে আগের ঘটনা আপনি কি করে জানলেন?
কেন, রামচরণবাবু তো আমাকে সব বলেছেন।
Your Honor.
No, don't disturb. Yes, go on.
Ramcharan বাবুই তো আপনাকে প্রত্যক্ষদর্শী সাক্ষী বলে মেনেছেন।
জানি, আমরা দুজনেই গভর্নমেন্ট সার্ভেন্ট। দিতে আমি কোনোদিনই আপত্তি করিনি।
ক্ষুদিরামকে ডেপুটি সাহেবের ছেলে বলে পুলিশদের ছেড়ে দিতে বলেছিলেন?
হ্যাঁ।
কেন, ওকে ছাড়াবার জন্যে?
না, তখন কেন যেন আমার ডেপুটি সাহেবের ছেলের কথা মনে হয়েছিল।
This much your honour.
I will deliver judgment tomorrow. Court adjourns till next day.
ক্ষুদিরামের।
এই আমাদের ভবানী মন্দির।
কালী মন্দির?
হ্যাঁ, এইখানেই আমাদের আনন্দমঠের গুপ্ত সমিতি। পরীক্ষায় তুমি পাশ করেছো, জ্ঞানদা তোমার ওপর খুব খুশি হয়েছেন। তোমাদের মাস্টার মশাই শ্রীযুক্ত জ্ঞানেন্দ্রনাথ বসু।
মাস্টার মশাই?
হ্যাঁ Khudiram, তোমাদের এই জ্ঞান মাস্টারই আমাদের আনন্দমঠের গুপ্ত সমিতির পরিচালক। কাল তিনি এক গুপ্ত সভার ব্যবস্থা করেছেন, তুমি আসবে, কেমন?
যে দেশে গীতার জন্ম, যে দেশের ধর্ম গীতা, যে দেশের কর্ম গীতার নির্দেশে, সে দেশের ধর্মকে শুধু অহিংসা দিয়ে ব্যাখ্যা করা চলে না। অহিংসা আমাদের পরম ধর্ম, শুধু আমাদের নয়, সমগ্র মানব জাতির শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু এই অহিংসা ধর্মকে বাঁচাবার জন্য হিংসার প্রয়োজন হয়ে পড়ে। কুরুক্ষেত্রে সেই বিরাট অনুসজ্জার সম্মুখে দাঁড়িয়ে বিশ্বদেবকে দেখিয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, পার্থ, সম্মুখে যারা দাঁড়িয়ে আছেন তারা তোমার আত্মীয় নন, স্বজন নন, তোমার শত্রু। অধর্মের পক্ষে স্বয়ং বিশ্বদেব তোমার পিতামহ যোগ দিলেও তিনি শত্রু বই আর কিছুই নয়। অস্ত্র গ্রহণ করো, শত্রু ধ্বংস করো। ভগবান শ্রীকৃষ্ণের উক্তি মনে রেখো, পূর্ব পাণ্ডবের মাঝে যুদ্ধ বাঁধিনি, যুদ্ধ বেঁধেছিল ধর্ম অধর্মের মাঝে। এই অহিংসা ধর্মের আদর্শকে বাঁচাবার জন্য কুরুক্ষেত্রে মহাযুদ্ধের সৃষ্টি হয়েছিল। মনে রেখো, এই অহিংসা ধর্মে ন্যায় ধর্মের প্রতি কোনরূপ হিংসা, দ্বেষ বা ক্রোধের উত্তেজনা নেই। কিন্তু অহিংসা ধর্মে শত্রুর, দেশদ্রোহী বা প্রতারকের কোনরূপ ক্ষমা নেই। গীতার এই ধর্মনীতিকে অবজ্ঞা করার স্পর্ধা কারোর থাকা উচিত নয়। বন্দে মাতরম ধ্বনির স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের অনুসরণে আমরা এখানে যে আনন্দমঠের প্রতিষ্ঠা করেছি, আমাদের সে আদর্শ যেন কোনোদিন ব্যাহত না হয়। তোমরা সর্বদা মনে রাখবে, নিজেদের মধ্যে মতানৈক্যের জন্য দলাদলি সৃষ্টি করে কোনোদিন নিজেদের দুর্বল করে তোলবার চেষ্টা করো না। দোষ, ভুল, ত্রুটি যতই থাকুক, নিজেদের সম্মিলিত চেষ্টায় তা সংশোধন করে নিয়ে নিজেদের মধ্যে যদি একটি শক্তিশালী দল গড়ে তুলতে পারো, তবেই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারবে।
অসম্ভব, অসম্ভব। হতভাগা এবার আমাকে পাগল করে ছাড়বে।
কেন, কি হলো?
কালই তোমাকে হাটগাছায় যেতে হবে।
হাটগাছা?
হ্যাঁ হ্যাঁ, হাটগাছা, হাটগাছা, দেশের বাড়ি। গভর্নমেন্টের চাকরি, একবার গেলে দুবার আসে না।
কিন্তু চাকরি যাবে কেন?
আর বলে থাকবেই বা কেন? আমি গভর্নমেন্টের চাকরি করে সংসার চালাচ্ছি, আর তোমার সেই গুণধর ভাই সেই গভর্নমেন্টের সঙ্গে লড়াই করে বেড়াচ্ছেন। বিলিতি নুন জলে ফেলছেন, বিলিতি কাপড় আগুন দিয়ে পোড়াচ্ছেন, যত সব। না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। কালকেই তোমাকে হাটগাছায় যেতে হবে।
আসুন আসুন, দেখুন না কি কুক্ষণে হাত গাছে এসেছি, আর চার পাঁচ দিন হলো জ্বর, আর খালি ভুল বকছে।
কোনো চিন্তা নেই, চলুন আগে দেখি। হম, যা ভেবেছি।
ধরেছে?
ধরেছে মানে ও ভুল বকা টাকা কিছু নয়, বেশ বড় দরের ভূত।
আমি তো আগেই বলেছিলাম বাছা, তখন তো বিশ্বাস করলে না। কি হবে?
কোনো ভাবনা নেই, আমি যখন এসে পড়েছি তখন ওর কোনো ভয় নেই। যত বড় পাজি ভূত হোক না কেন ঝেঁটিয়ে তাড়াবো। যা বলেছি সব ঠিক আছে?
হ্যাঁ।
নিয়ে আসুন। ফেংরোল ফেংরোল আবার করুণা তিনে বেটি বুকে মারলো তেল বান। কে আছে ক্ষুদিরামের সঙ্গে কয়ে দে তার নাম। ডাকুন জগুন পেটিন ভূত হেং টিং টিং তারাং কারণ নাই পরিত্রাণ। কার আজ্ঞা কামরূপ কামাখ্যা মায়ের আজ্ঞা, হাই বীর চণ্ডীর আজ্ঞা, লাগ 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 শিগগির লাগ। আমার মন্ত্র যদি লঙ্গে ঈশ্বর মহাদেবের পঞ্চভূত তাকে তাকায়। আরে ছাড় ছাড় ছাড়, জলার ভূতোষ, ডোবার ভূতোষ, তাল গাছের ভূতোষ, মান্দোষ, ভালো ভালো যাবে তো যা বলছি, নইলে ঝাঁটা পেটা করে তাড়াবো।
রাখো তোমার ঝাঁটা। বলি রং বেরঙের অনেক ভূত তো তাড়াতে শিখেছো, কিন্তু যে সাদা ভূত আমাদের ঘাড়ে বসে রক্ত চুষে খাচ্ছে তাহলে তাড়াতে পারবে?
সাদা ভূত?
হ্যাঁ হ্যাঁ, সাদা ভূত, বিরিজি ভূত, তাড়াতে পারবে? নইলে এই ঝাঁটা তোমার কপালে ভেঙে তবে আমি ছাড়বো।
ও ঠাকুর, এ তো ভূতের মতো কথা কয় না, স্বদেশি ভূতের কাঁধে চেপেছে। ওরে বাপরে বাপরে বাপ, শেষকালে কি পুলিশের হাতে পড়বো? কি জাগরেল ছেলে রে বাবা।
আহ খুদে
দিদি, যদি সত্যি বোঝো কাউকে ভূতে ধরেছে, সে জানবে সাদা ভূত, আর কোনো ভূতের ধরাধরি অভ্যেস অতটা নেই।
হুম, এতদিনে জানলাম যে তুই একটু জল জ্যান্ত কালো ভূত।
জলাই, খবরটা ডাকাতি।
ডাক্তার তো পালিয়েছে, জলদি চল। সর্বনাশ, এই যে ডাকছে গভর্নমেন্টের টাকায় জগায়। সরে পড়, সরে পড়, দৌড়ো দৌড়ো।
এই হতভাগা ছেলে, হাঁপাচ্ছিস কেন?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে বললি বুঝি হাঁপাতে হবে?
হ্যাঁ, খেতে দাও।
বুড়ো ছেলে, কোলের উপর বসে খেতে চাইলে খেতে দেওয়া যায়?
কি, আমি বুড়ো ছেলে?
না, কচি খোকা,
বেশ,
একেবারে ছেলে মানুষ।
ব্যাস, আমি ছেলে মানুষ স্বীকার করতে হলো তো।
উপায় কি, তা না হলে তো ভাতের থালা ছুঁড়ে ফেলে পালিয়ে যাবে।
হুম, এবার ভাতের থালা ফেলে পালিয়ে যাবো না দিদি, থালা সবকটা ভাত তোমার সঙ্গে বসে খেয়ে তবে পালিয়ে যাব।
খেয়ে দে পেটটি ভরে যেখানে খুশি যেও, কিচ্ছু বলবো না।
ঠিক আছে, তুমি বলবে এসো।
ও কি রে, দিন দিন তোর বয়স বাড়ছে না কমছে?
বয়স বাড়ুক কমুক তোমার বসতে হবে, নইলে।
বাবা
জামাইবাবু কোথায় গেলেন দিদি?
জানি না, বললেন রাত হবে তাই খেয়ে গেলেন। নে মাখা হয়েছে, না খাইয়ে দেবো?
দাও।
না,
সত্যি দিদি, তোমার হাতের রান্না আর তার চাইতে তোমার হাতের খাওয়া এত মিষ্টি লাগে কেন বলতে পারো?
কিন্তু হঠাৎ করে সকালে কেন বলতে পারিস?
মাকে তো বেশি দিন পেলুম না, পেয়েছি তোমাকে।
তোকে আমি নিজের ছেলের মতো মানুষ করেছি। খুবই আমার একটা কথা রাখবি?
বলো।
এসব দুষ্টুমি তুই ছেড়ে দে, ভালো করে মন দিয়ে একটা কাজ কর,
তাহলে তুমি খুব খুশি হবে?
খুব খুশি হব।
তবে আমার আশীর্বাদ করো।
আগে
দেখো, আমি একটা ভালো ছেলের মতন মস্ত বড় একটা কাজ করবো।
ঠাকুর তোকে সেই সময়টা দিন।
এবার তুমি শুয়ে পড়ো দিদি।
আচ্ছা আমি ঘুমোবো, তুই আগে ঘুমো।
হম, আমি ঘুমবো না, দৌড়বো, পালিয়ে যাবো অনেক দূরে।
খুদে খুদে কোথায় গেল সে লোককে ছাড়া? ছেলে গেল কোথায়? চাকরি তো খাবেই, এবার আমাকে সত্যি জেল খাটাবে।
কি হয়েছে?
কি হয়েছে? তোমার গুণধর ভাই গভর্নমেন্টের ডাক লুট করেছেন।
ডাকলু?
বরাতে যেটুকু বাকি ছিল এবার সেটুকু হলো। আজকে ওটাকে বাড়ি থেকে তাড়াবো, তবে ছাড়বো।
দিদি, মায়ের মতো আমাকে মানুষ করেছো, তোমাদের কাছে প্রচুর স্নেহ পেয়েছি, কিন্তু আমার জন্য জামাইবাবুর চাকরি যে কোনো মুহূর্তে যেতে পারে। সংসারে থেকে এত বড় অনিষ্ট আমি হতে দিতে পারবো না।
কি হলো? কি ভাইকে ঘুম থেকে জাগাতে কষ্ট হচ্ছে বুঝি না? যেমন ভাই তেমনি তার বউ। খুদে, তুই পালিয়ে গেলি, আর তুই ফিরবি না? তুই শুধু আমার চাকরিটাই দেখলি, আর আমার দায়িত্বের কথা তুই একবারও ভেবে দেখলি না? হতভাগা, গভর্নমেন্টকে খুশি করতে গেছেন, জামাইবাবুর চাকরির অনিষ্ট হতে দিতে পারিনি। তুই চাকরির কি বুঝিস হতভাগা? তুই চাকরির কি জানিস? কাল আমি চাকরিতে ইস্তাফা দিয়ে আসবো, তবু তোর দেওয়া চাকরি আমি করবো না খুদে, তোর দেওয়া চাকরি আমি করবো না।
এবারে তুমি সম্পূর্ণ মুক্ত।
হ্যাঁ সত্যেন্দা, সব বন্ধন কাটিয়ে এসেছি।
Khudiram, কাল তোমার দীক্ষা।
কাল?
হ্যাঁ, কাছে গোলকুমার চকে যে কালী মন্দির আছে, আনন্দমঠে গুপ্ত সমিতি, সেইখানেই তোমার দীক্ষা হবে।
সম্মুখে তাকিয়ে দেখো Khudiram, শ্মশান কালী মায়ের ভৈরবী মূর্তি, মৃত্যুর করাল ছায়ার মাঝে উন্মাদ তাণ্ডব নৃত্য। এই মূর্তি প্রতিষ্ঠা হয়েছে সদাশিব ভোলানাথের অহিংসার প্রবল আকর্ষণে। অহিংসাকে বাঁচাবার জন্যই হিংসার এই মূর্তির বিকাশ। মায়ের এই ক্ষমাহীন মূর্তির কাছে কোন অসুরের ক্ষমা নেই। মার চরণ স্পর্শ করে শপথ করো, বলো, আমি মার সন্তান, মার ধর্ম আমার ধর্ম, মাতৃধর্ম রক্ষার জন্য আমার জীবনের ওপর নিজস্ব কোনো সত্তাই রইল না।
আমি মার সন্তান, মার ধর্ম আমার ধর্ম। মাতৃধর্ম রক্ষার জন্য আমার জীবনের ওপর নিজস্ব কোনো সত্তাই রইল না।
এইবার মার হাত হতে খড়গ তুলে নাও, বলো, মার এই অস্ত্র আমার শক্তি,
মার এই অস্ত্র আমার শক্তি, আমার এই শক্তির কাছে
আমার এই শক্তির কাছে শত্রু, দেশদ্রোহী, আত্মপ্রবঞ্চকের কারুর কোনো ক্ষমা নেই।
শত্রু, দেশদ্রোহী, আত্মপ্রবঞ্চকের কারুর কোনো ক্ষমা নেই।
এইবার অগ্নিস্পর্শ করে বলো, গুরুজির আদেশ বিনা দ্বিধায় মেনে নেব,
গুরুজির আদেশ বিনা দ্বিধায় মেনে নেব, প্রাণ দিয়ে তা পালন করব,
প্রাণ দিয়ে তা পালন করব, কোনো প্রশ্ন, তর্ক বা বিচার করব না।
কোনো প্রশ্ন, তর্ক বা বিচার করব না।
এইবার মার হাত হতে গীতা তুলে নাও, তোমার বুকে স্থাপন করো। বলো, আজ হতে আমি আনন্দমঠের সন্তান,
আজ হতে আমি আনন্দমঠের সন্তান, সন্তানের ধর্ম গীতা, গীতার মন্ত্র আমার প্রাণ, গীতার বাণী আমার কর্ম, গীতার নীতি আমার শক্তি।
সন্তানের ধর্ম গীতা, গীতার মন্ত্র আমার প্রাণ, গীতার বাণী আমার কর্ম, গীতার নীতি আমার শক্তি। আজ হতে তুমি আনন্দমঠের সন্তান, এগিয়ে যাবে নিজের কর্মের মাঝে, ঝড় প্রলয় ঝঞ্ঝা তোমার ভয়ে পথ ছেড়ে দাঁড়াবে। আজ হতে তুমি আনন্দমঠের প্রচারক, কাঁথি তমলুকে প্রচার করবে মায়ের এই মহামন্ত্র, গীতার অমর বাণী, আনন্দমঠের প্রচারকের বেশে।
বেদনা সিন্ধু আনো মন্থিয়া, বেদনা সিন্ধু আনো মন্থিয়া, আনো অমৃত গান, আনো অমৃত গান।
চঞ্চল চঞ্চল, তাই প্রাণোচ্ছ্বাসে যৌবন চঞ্চল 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 চঞ্চল, নূতন সূর্য জারিব তমিতে করায় স্নান, নূতন সূর্য জারিব তমিতে করায় স্নান।
মাতৃকা
কিংসফোর্ডের অবিচার অত্যাচার, কিংসফোর্ডের বর্বরোচিত আচরণ সহ্যের সীমার বাইরে চলে গেছে। ভারতের মানুষকে মানুষ বলে জ্ঞান করে নাই কিংসফোর্ড। কিংসফোর্ড বুঝিয়ে দেওয়া দরকার, এদেশের মানুষের গায়ের রং কালো হলেও তাদের গায়ের রক্ত কালো নয়, তাদের মতো লাল, টাটকা, তাজা। চাবুকের ঘায়ে এদেশের মানুষের গায়ের রক্ত গরম হয়ে উঠতে পারে। কিংসফোর্ডের অবিচার, অত্যাচার, বর্বরতা আর ক্ষমা করা যায় না সত্যি। কিংসফোর্ডকে বুঝিয়ে দেওয়া দরকার, যে চাবুক এদেশের লোকের উপর নির্বিবাদে চালাচ্ছে, সেই চাবুক এদেশের লোক ছিনিয়ে নিতে জানে আর ঘায়ের বদলে ঘা দিয়ে উত্তর দিতে জানে। আর দেরি নয়, ট্রেন তৈরি হতে বলো, নইলে এরা চোখে দেখে চিনতে পারবে না আমরা মানুষ কিনা। এই অত্যাচারের উপযুক্ত প্রতিবিধানের জন্য যাচ্ছে Prafulla Chaki ওরফে দীনেশ রায়। কিন্তু সাবধান, Prafulla Chaki ও দীনেশ রায় যে একই ব্যক্তি একথা কেউ না জানতে পারে। আর সঙ্গে যাচ্ছে তোমাদেরই Khudiram.
আমাকে ডেকে পাঠিয়েছেন সত্যিন্দা?
Khudiram, কালকেই তোমাকে রওনা হতে হবে অনেক দূরে।
কোথায়?
উত্তর দিকে।
উত্তর দিকে?
হ্যাঁ, অত্যাচার অবিচার সীমার বাইরে চলে গেছে Khudiram. মহাযজ্ঞে একটি বলিদানের বিশেষ প্রয়োজন হয়ে পড়েছে। নতুন জামা কাপড় জুতো কিনে নিয়ে তৈরি হয়ে এসো, পুরনো কোনো জিনিস সঙ্গে নেবে না, খুব সাবধান।
একটা ধুতি দেখি।
আরে খুদি যে,
আরে পূর্ণবাবুর যে হুম, দাওয়াই।
কাপড় কিনছিস? দাওয়াই কার জন্যে?
একটা সেতি রোগীর জন্য।
সেতি রুগী?
এই পাতলা ধুতিটা দিন তো।
ব্যাপার কি খুদি? বাবু ধুতি, নতুন জামা, চকচকে জুতো।
বিয়ে।
সত্যি?
হ্যাঁ,
তুই না বলেছিস বিয়ে করবি না?
ওরকম সবাই বলে থাকে।
কিন্তু কোথায় বিয়ে করবি?
উত্তর দিকে।
আরে খুলেই বল না বাবু।
হম, ও সমস্ত গোপন কথা।
না বললি বউ ভাতে নেমন্তন্ন করবি তো?
ঠিক বলতে পারি না।
কেন?
ঘর জামাই করে রাখতে পারে তো।
খুব তো বাগিয়েছিস।
হুম, খুব বড় দাও।
তৈরি হয়ে এসেছো খুদে?
হ্যাঁ সত্যেন দা,
কলকাতা হতে দীনেশ নামে আরেকটি ছেলে তোমার সঙ্গে যাবে। Khudiram, তোমার জীবনের এই শ্রেষ্ঠ সুযোগ।
আমাকে আশীর্বাদ করুন সত্যেন দা।
তোমাকে আশীর্বাদ করছি খুদি, মায়ের এই মহাযজ্ঞে হয় অসুর বলি দেবে, নয়তো নিজেকেই আহুতি দেবে। আমি আশীর্বাদ করছি বাংলা মাটির বুকে মহা ইন্ধনের ব্যবস্থা করে বিদ্রোহের এমনি ভীষণ আগুন জ্বালিয়ে তুলবে, যে আগুন যতদিন রক্তশোষকের শেষ নিঃশ্বাসটুকুন ফুরিয়ে না যায় সারা ভারতের বুকে, ততদিন সে আগুন রাবণের চিতার মতো জ্বলতে থাকুক। আমি প্রার্থনা করি Khudiram, অত্যাচারের যে প্রশ্নের উত্তর দিতে তুমি উত্তর দিকে যাত্রা করছো, সে প্রশ্নের সমাধান জন্য কলদানবের গতি শক্তি তোমাকে আরো উৎসাহিত করে দিক।